যে শেষ জীবনে মানে এই ইচ্ছাটা আছে যে মানে আপনি তো যখন আপনার বয়স ছিল তখন আপনি বিভিন্ন জায়গায় ঘুরেছেন, ছাগল পটরু মুরগি চেনগা যেগুলা ছিল এগুলা বিকে বাকে। এখন তো আপনার কাছে সেই সময় ছাগলও নাই, মুরগিও ওই চেনগা কোটা আছে, সেইগুলা মানে ছোটো ছোটো মুরগির বাচ্চা আছে, এইগুলা তো দামও হবে না। তো আপনার এই শেষ জীবনের ইচ্ছা এই দুটা ধাম ভ্রমণ করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শেষ জীবনে আমাদের দু লোকেরই পুনা মনে আগ্রহ আছে, মন আছে, চেষ্টা আছে যে rammandir নির্মাণ হচ্ছে, তো সেখানে গেলে বা বৃন্দাবন যাওয়ার ইচ্ছা খুব মনে প্রাণে ইচ্ছা করছে। তো দেখা যাক, আমার তো এখানে কোনো পয়সাপাতি নাই, কোনো জিনিস নাই, ছাগল পটু নাই, এখন বয়সও তো হয়ে যাইছে। তো ভগবান যদি মঙ্গল করে, যাতে যদি ইচ্ছা করে করছে, তো ভগবানের ভরসা রেখে আমরা আশা করছি যে যাবই বৃন্দাবন মথুরা যাবই, rammandir যাবার খুব মনে প্রাণে ইচ্ছা আছে। ভগবান যদি ইচ্ছা আছে, মঙ্গল করুক ভগবানে আমার, যাতে rammandir আমি যেতে পারি আমরা দুলোকেই, এটা মনে প্রাণে খুব আগ্রহ আছে।
বলো সিয়াবর রামচন্দ্র কি জয়।
শ্রী বলো শ্রী রামচন্দ্র ভগবান জয় হোক, রামচন্দ্র ভগবানের জয় হোক, রামচন্দ্র ভগবানের জয় হোক, যাতে আমরা যেতে পারি, ভগবান যাতে লেগে আমরাকে rammandir, তো অবশ্যই যাব।
কি ভগবান যাতে ইনাদের মনের ইচ্ছা এই দুজনের ইচ্ছা পূর্ণ করে। হুম হুম ভগবান যাতে এনাদের মনের ইচ্ছা পূর্ণ করে আর ইনারা যাতে তীর্থ দর্শন করতে পারে ram মন্দিরের জন্য, যাতে সেটা যাতে ভিডিওটাতে প্রচুর শেয়ার লাইক কমেন্ট করুন আর দর্শকদের মধ্যে বেশি করে শেয়ার করুন।
ভগবানে ভগবান ইচ্ছা এই বয়সে আমরা যাতে পুরা মনে আশা আছে যে rammandir নির্মাণ হচ্ছে, আমরা যাতে যেতে পারি।
আচ্ছা বনমা, ইয়ার আগে আপনারা কোথাও কোনো তীর্থ ঘুরেছেন?
হ্যাঁ
যাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘুরি।
কোথায় যাইছেন?
জগন্নাথপুরী, হ্যাঁ জগন্নাথপুরী যাইছি এবং বৃন্দাবন যাইছি, হ্যাঁ ত্রিবেণী গঙ্গা যমুনা এগুলা যাইছি, হ্যাঁ মথুরা এবং এগুলা দেখেছি।
পুরী। হুম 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 হুম
এই যে মানে গঙ্গা যমুনা যেখানে কেশিঘাট, নিধুবন, এইসবগুলো আমরা ভ্রমণ করেছি, এইসবগুলো দেখা হয়েছে মোটামুটি।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে বনে থেকে নিয়েও মানে এটা একটা বড় উপলব্ধি করেছে।
হ্যাঁ, এলাহাবাদ এলাহাবাদ ত্রিবেণী গঙ্গা যমুনা ওখানেও যাইছি, এইসবগুলা মোটামুটি ঘোরাফেরা হয়েছে আর কি।
হুম আপনাদের এখন মানে শেষ ইচ্ছা আছে যে মানে একবার ayodhya বৃন্দাবন এগুলো যাওয়ার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও আছে, একবার একবার যাইছি, একবার যাইছি, তো আশা আছে যে আরও একবার যাবো শেষ বয়সে।
মানে আচ্ছা, হুম হ্যাঁ, মানে এখন ram মন্দির বনে গেল, মন্দির নির্মাণ। আচ্ছা, তখন আপনি যে যাইছিলেন তো কেমনটা যাইছিলেন, মানে কি করে যাইছিলেন?
যাইছিলি বাবা, মানে কিছু একটা ছিল, ওই মুরগি মার্গা ছিল, দু একটা ছাগল পটরু ছিল, সেই রকম বিকা কিনা করে নিয়ে পয়সা কোনো রকম জোগাড় করে নিয়ে চলে যাইছিলি।
হ্যাঁ,
তো ভাড়াটা তো আমাদের ষাট পঁয়ষট্টি বছরের সত্তর বছরের মানুষ, সেই হিসাবে মানে কিছু কম সরকার টিকিটটা কম করেই দিয়েছিল আর কি, হাফ টিকিটে।
মানে যারা নিয়ে গেছিল তারা। হ্যাঁ,
হ্যাঁ, যারা নিয়েছিল আমরা হাফ টিকিটেই নিয়ে যাইছিল আর কি।
আচ্ছা আচ্ছা,
এইভাবে আমরা যাইছিলি, ওরাও হেল্প করেছিল।
ও মানে ওরাও হেল্প করেছিল। হুম, যাক, মানে সবার সাহায্যে মানে যাইছিল।
হ্যাঁ,
আর ছাগল পটু যা ছিল সেগুলো বিকে বাকি যাইছিল, তো নাহলে টাকা পাবেন কোথায়?
বিকা কিনি করে নিয়ে আর দু চার পয়সা টাকা পয়সা তো আমাদের কাছে নাই, বন জঙ্গলে কোথায় টাকা পাবো, এইভাবে মানে যাইছিলি আর কি, কষ্ট করে নিয়ে।
হুম হুম যাক, মানে যাওয়ার পর তো একটা সার্থক হলো। মানে এখন তাহলে আপনাদের ইচ্ছা আছে যে একবার ayodhya আর একবার এই বৃন্দাবন যাওয়ার নাকি rammandir?
হ্যাঁ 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 হ্যাঁ, এই বয়সে যাবার ইচ্ছা খুব মনে প্রাণে দিল আছে, যাবো বলে নিয়ে।
হুম হুম
তো দেখা যাক, মঙ্গল যদি ভগবান উপরওয়ালা যদি সাহায্য কিছু একটা করে তো চলে যাব যেতে।
সে তো বটেই। আর ভগবানের ইচ্ছা আর যারা দর্শক রয়েছে তাদেরও একটা হেল্পের ব্যবস্থা মানে আছে, মানে যোগদান এনাদের জন্য যদি করেন তাহলে এনাদের অবশ্যই মনের ইচ্ছা পূর্ণ হবে।
ঠিক, হ্যাঁ
তো ঠিক আছে, আপনাদের যে মনের ইচ্ছা আমি অবশ্যই চেষ্টা করব যাতে করে আপনাদের একবার তীর্থ, এই যে তীর্থগুলো আপনাদের মনে ইচ্ছা করেছেন সেগুলো যাতে ভ্রমণ করাতে পারি।
ঠিক আছে,
আবার আপনার কাছে তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক প্রণাম।
আচ্ছা, হ্যাঁ, মঙ্গল হোক বাবা তোমাদের।
তো আগামী বাইশ তারিখে ভগবান শ্রীরামচন্দ্রের যে ayodhya য় মন্দির নির্মাণ হয়েছে, তো সেটা প্রাণ প্রতিষ্ঠা হবে বাইশ তারিখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকে আমি এসেছি, <clears throat> তো আজকে আপনার কেমন লাগছে? মানে এই যে মানে ভগবান যে চোদ্দ বছর বনবাসে ছিল, তারপরে দীর্ঘ সময় তার রাজত্বকাল সব কিছু মিলে আবার মানে পাঁচশো বছর বিভিন্ন রকম শাসনকাল পারিয়ে মানে পার হয়ে যাবার পরে এই আমাদের দু হাজার চব্বিশে বাইশে জানুয়ারি যে ভগবানের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, এটা কেমন লাগছে আপনার?
খুব
মানে বনে থাকি আপনি?
খুব মানব, খুব খুশি লাগছে, খুব মনে একটা আনন্দ। আমার যাবার খুব মনে একটা ইচ্ছা আছে, কিন্তু একটুকু শরীরটা এই বনমায়ের শরীর একটুকু অচল আছে, সেইটাতেই কেমন কেমন, নাহলে আমার খুব মনে খুশি লাগছে।
হুম।
রাম মন্দির নির্মাণ হবে, ওখানে যাওয়া গেলে একান্ত মন খুব ভালো লাগছে, শুনতে দেখতে ইচ্ছা আছে। দেখা যাক যদি ভগবান মঙ্গল করে তো আমার যাবার খুব মনে,
তো আপনার কাছে তো আপনার কাছে তো পয়সাপাতি কোনোই নেই, তো আপনি যাবেন কিভাবে?
যাব, ওইরকম ভাবেই জোগাড় করবো আর যাব, সেই মনোভাব আছে।
তো
আর পয়সাপাতি জোগাড় আর কি, ওখানে তো ফ্রি গাড়ি শুনছি।
আপনি যেহেতু আপনি যেহেতু এতটা মনে জোর করেছেন, তার জন্য আমি আপনাকে অনেকটা সাহায্য করার চেষ্টা করবো।
হুম,
আর আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই বন বাবার জন্য কিছু না কিছু হেল্প করার চেষ্টা করবেন, যাতে করে বন বাবাকে আমরা ayodhya একবার নিয়ে যেতে পারি এবং বন মায়েরও শরীরটা অনেকটা খারাপ, তাকেও যদি ট্রিটমেন্ট করাতে পারি, তার জন্য একটু হেল্পের প্রয়োজন রয়েছে, সাহায্যের প্রয়োজন রয়েছে। আর যেহেতু আমিও সেই মধ্যবিত্ত মানে দারিদ্র সীমার মধ্যে মানে বিলং করি, তো সেই কারণে আমারও সেই মতো আমার ক্ষমতা নেই যে এককভাবে ততটা তাদের হেল্প করা, তুমি যতটা পারি করার চেষ্টা করি। আর আপনারা যারা ভিডিও দেখছেন, যত সামান্য আপনারা যদি এক টাকা দু টাকা করেও হেল্প করেন এনাদের জন্য, তো তাদের যে মনের ইচ্ছা সেই ইচ্ছাটা অবশ্যই পূর্ণ হবে। আর এই দীর্ঘ সময় যে বনে থেকে যে একটা শহর দেখার যে ইচ্ছা বা একটা মন্দির দর্শন, তীর্থ দর্শন করার ইচ্ছা, সেই ইচ্ছাটা পূর্ণ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার পুরা মনে একান্ত মন আছে, একান্ত মনে আমি বলছি যে আমি যাব, এই আশা রাখছি।
তা আপনি চান কি যে আপনার যারা আপনার যে ভিডিওটা যারা দেখছে তাদের কি, তাদের উদ্দেশ্যে কি বলতে চান? মানে তারা কি মানে আপনার উদ্দেশ্যে সাহায্য
কিছু একটা সাহায্য করলে ভালো হয়। জঙ্গলের মধ্যে যখন থাকছি রাত দিন আর দীর্ঘদিন পঞ্চাশ বছর ধরে আছি, তখন কিছু একটা যদি সাহায্য পাওয়া যায় তো এটা অতি উত্তম, খুব ভালো। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যদি হয় পছন্দ মঞ্জুর দয়া ধর্ম যদি লাগে তো কিছু একটা সাহায্য পালে ভালো হয়।
আপনাদের যদি মনের মধ্যে একটু <clears throat> যদি দয়ার ভাব বা সাহায্যের ভাব আসে, আপনারা অনেক জায়গায় বিভিন্ন টাকা খরচ করেছেন, কিন্তু ভগবান সবার সেই বলে না, কথাই বলে যে দান কখনো ব্যর্থ যায় না। তো সেই দান আপনি যত সামান্য আপনি করতে পারেন, এমন নয় যে আপনাকে জোর করে বলা হচ্ছে যে করতেই হবে, এমন নয়। আপনার যদি ইচ্ছা হয় তো করতে পারেন, আর না হলেও কোনো ব্যাপার না।
সেটা নাই, ইচ্ছা হয় যদি তো, ও না হলেও কোনো,
আপনারা দেখছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনি <clears throat> মানে আধ্যাত্মিক জগতের লোক, যেহেতু ভগবানের এখানে এই যেটুকু এই ঘর মানে খুঁটা ডাটা দিয়ে এই ঘরটা বানাইছেন, আর এই ঘরের মধ্যেই মানে এই খুঁটা ডাটার মধ্যেই ভগবানের যে মানে ফটো টোটো রেখেছেন, তার জন্য মানে আপনাকে অনেক ধন্যবাদ এবং ভগবান শ্রীরামচন্দ্রের চরণে অনেক অনেক প্রণাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে আচ্ছা, ঠান্ডা তো অনেক বেশি তো।
অনেক বেশি ঠান্ডা, পাহাড়িয়া এলাকা কিছু একটা কম মনে হয় ঠান্ডা, গ্রামের থেকে ঠান্ডাটা এখানে কিছু কমেই বটে।
হুম হুম আচ্ছা
তার জন্য আমরা টিকে আছি।
আচ্ছা, এখানে ময়ূর তো অনেক আছে, বেশি অনেক ময়ূর আছে, ওই জন্যেই মনে হয় আমার মনে হচ্ছে যে এখানে সাপের ভয়টা অনেক কম আছে।
ময়ূর অনেক আছে, ময়ূর আজকে হ্যাঁ ময়ূর, হ্যাঁ সাপের ভয়, ময়ূর, ময়ূর এখানে গাদা গাদা ময়ূর চড়তে আসে। আজ ভাগ্য এমনি খারাপ, আজকে আর ময়ূর এখন পয়সা এখন দেখতে পাচ্ছি না।
তো এটা একটা মেন হচ্ছে যে যেখানে যেখানে ময়ূর থাকবে বা গিধ, গরুড় বা সারস জাতীয় প্রজাতির পাখি বেশি থাকবে, সেখানে সাপ সাপের প্রজাতিটা একটু কম থাকে।
ওই যে ময়ূর, ময়ূরের পাখাটা
কম থাকে মানে তারা তাদের মুখ্য আহার সেগুলাই। তো যেই জন্য আমি প্রথম সবসময় বলি যে মানে বাস্তুতন্ত্র যেটা যেটা হচ্ছে বাস্তুতন্ত্রের সামঞ্জস্যতা যদি না থাকে তাহলে কি হয় যে একটা প্রজাতি ধ্বংসের মুখে পড়ে যায়। যার জন্য সবসময় বলি যে সাপকে মারবেন না, সাপকে রক্ষা করুন। আর বিভিন্ন প্রজাতির সাপ আমাদের এই বন জঙ্গল এলাকায় বা আমাদের এই পুরুলিয়া এলাকায় রয়েছে, তাদেরকে রক্ষা করুন। তাদেরকে না মেরে নিকটবর্তী রেস্কিউবারকে বা বন দপ্তরকে খবর করে তাদেরকে বনে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুন, তাদেরকে কখনোই মারবেন না। তার কারণ কি যে এই ধরনের যে ময়ূর রয়েছে, আপনার সারস প্রজাতির যত ধরনের পাখি রয়েছে, তাদের মুখ্য আহার হচ্ছে সেগুলোই। আর এগুলো যদি নষ্ট হয়ে যায়, এগুলো যদি মারা যায়, তাহলে কি হবে যে তাদের খাদ্যাভাব দেখা যাবে এবং সেই খাদ্যের অভাবে সেই সমস্ত মানে বাস্তুতন্ত্রের যে সমস্ত জীবগুলো রয়েছে তারা নষ্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে মেনলি কারণ। আর যার জন্য আমি সবসময় বারবার আমার প্রতিটি ভিডিওতে বলি যে সাপকে রক্ষা করুন এবং বন্য প্রাণীকে রক্ষা করুন, বেশি বেশি করে গাছ লাগান, তাই না? গাছ লাগা তো দরকার আছে, গাছ না হলে আমরা আমরা অক্সিজেন পাবো কোথায়?
হ্যাঁ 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 গাছ থাকা দরকার আছে, গাছের হাওয়া যেমন আমাদের শরীরে, হ্যাঁ ওটা তো আমাদের অক্সিজেন দেয় গাছে, সেই জন্যেই তো আমরা বাঁচিয়ে আছি।
অক্সিজেন, হুম,
এই গাছের হাওয়া, গাছের যত্ন সহকারে গাছকে মানুষ করছি এবং হ্যাঁ গাছের হাওয়ায় আমরা বাঁচিয়ে আছি, জীবন প্রাণ বাঁচছে।
দেখছেন বয়স্ক মানুষটাও বুঝছেন যে গাছ আমাদের অক্সিজেন দেয়। হুম
গাছের যদি হাওয়া না খাই আমরা তাহলে কী করে বাঁচবো?
হুম।
গাছে আমাকে রক্ষা করছে অনেক আছে।
আর এখানে তো বন দপ্তর অনেক গাছ লাগাইছে। আমাদের পুরুলিয়ার, বিশেষ করে পুরুলিয়ার যে বন দপ্তর রয়েছে, বিশাল কাজ করেছে, বিশাল কাজ। তারা এত এই বনটা প্রথমে মানে পুরা শেষ হয়ে গেছিল এক সময় ছিল, যেটা আমার দেখা, নিজের দেখা, যে বনটায় তেমন একটা গাছ ছিল না, কিন্তু দীর্ঘ কয়েক বছরে এত পরিমাণ গাছ লাগিয়েছে বন দপ্তর, ঝালদা বিট অফিস এবং পুরুলিয়ার আমাদের টোটাল যে সার্কেল রয়েছে, পুরুলিয়া সার্কেলের সমস্ত বন বিভাগ প্রচুর গাছ লাগিয়েছে।
হ্যাঁ পুরা শেষ হয়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ হুম হুম এখন
প্রচুর জীবজন্তুকে রক্ষা করার যে একটা দায়িত্ব, সেটা বিশাল কাজ করছে, তাদের জন্য স্যালুট আর তাদেরকে প্রণাম।
হ্যাঁ
যারা অনবরত বন দপ্তর যারা লেগে আছে বনকে রক্ষা করার জন্য, তাদেরকে স্যালুট। আচ্ছা বনমা, আপনি বসুন।
হ্যাঁ বসেছি বাবা।
আচ্ছা, আপনার ayodhya যাওয়ার ইচ্ছা আছে কি?
হ্যাঁ আছে।
হ্যাঁ
আচ্ছা দেখুন, ইনার বয়স্ক মানুষ কিন্তু তবু ইচ্ছা আছে।
এখন শরীর শরীর খারাপ আছে তো ভালো নাই।
না, নিশ্চয়ই ভালো হবে, ভগবানের ইচ্ছায় সব ভালো হবে।
হ্যাঁ তবে
কেন ভালো হবে না? আমরা তো আছি না, পাশে আছি, আমার দর্শক বিন্দুরা পাশে আছে, এত সবাই পাশে আছি, আপনার কোনো অসুবিধা হবে না। আর যেহেতু আমি দূরে থাকি সেই কারণে সবসময় আসতে পারি না, কিন্তু মনটা তো সবসময় থাকে যে কিছু না কিছু অসুবিধা যদি হয় তো পাশে গিয়ে দাঁড়াবো, এটা একটা সবসময় থাকে। তো আপনার যেহেতু ইচ্ছা আছে আর বন বাবারও ইচ্ছা আছে ayodhya যাওয়ার, তো আমি চাইবো দুজনেই একসাথে যাতে ভালোভাবে একবার গিয়ে পরে সেখান থেকে ফিরে আসে। আর যেহেতু এখন বাইশ তারিখে প্রাণ প্রতিষ্ঠা আছে মন্দিরের, তো সেই কারণে এখন ভিড়টা প্রচুর হবে, প্রচুর ভিড় হবে।
ঠিক আছে, প্রচুর ভিড়, হ্যাঁ প্রচুর ভিড়।
তো ভিড়টা কাটুক, তারপর একটুকু ঠান্ডাটাও ঠিক কমে যাবে তখন। আর ঠান্ডাটা কমার পর তখন না হয় একবার আপনাদেরকে আমি ব্যবস্থা করব ayodhya নিয়ে যাওয়ার।
ঠিক আছে,
সাথে আমি যে চেষ্টা করবো আমি নিজেও যাব, আমারও প্রচুর ইচ্ছা আছে যে একবার ভগবানের দর্শন করব আর তারপরে আপনাদের সাথে গিয়ে পরে একবার এখানে আসবো। আপনি <clears throat> এখন তো মোটামুটি শরীরটা মোটামুটি ভালো, মোটামুটি ভালো আছে তো।
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ
এই গ্রীষ্মকালগুলাই আপনি যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ একটু লাগে হ্যাঁ যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেহেতু কানেও একটু প্রবলেম আছে, বয়স্ক মানুষ, তো সেই কারণে শব্দগুলো সব সঠিক মাত্রায় পৌঁছাচ্ছে না। তো আপনাকে <clears throat> ব্যবস্থা করে দিলে আপনি
হ্যাঁ
হ্যাঁ।
যাবেন তো?
হুম।
ঠিক আছে, ঠিক আছে, আপনি ভালো থাকুন। মানে ঠান্ডাটায় তেমন একটু বাইরে না বেরাবেন, মানে বাইরে বলবো কি, এখানে তো চারদিক থেকে হাওয়া বাতাস আসছে।
এই যে আমরা আমার ইচ্ছা লাগছে যে আমি বৃন্দাবন যাবো, তো পয়সাটা কোথা থেকে পাবো? তো আমার ইচ্ছা
ইচ্ছা আছে বৃন্দাবনও যাবার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার মনে হয় যে সমস্ত ভ্রমণ টুরিস্ট বাস বা যে সমস্ত
ধাম জায়গা যাতে পুরা মন, তো আমাদের পয়সা পাতি নাই।
পয়সার অভাবে যেতে পারেন না, আর দীর্ঘদিন তো বনে থাকছেন, তো পয়সা কোথায় পাবেন?
নাই, হ্যাঁ, পুরা মন, হ্যাঁ, পয়সা পাতি নাই, কিন্তু পুরা মন ধাম জায়গা, ধাম মানে দর্শন করলে আমার ভালো লাগবে।
হুম হুম আমি প্রচুর চেষ্টা করবো যাতে করে আপনাদেরকে একবার ধাম মানে ভ্রমণ করাবার।
হ্যাঁ, ধাম জায়গা গেলে ধাম জায়গা যাই মানে দণ্ডবোধ করলে আমার ওটা পুরা ইচ্ছা আছে। এই তো আমার শরীর খারাপ আছে এইখন রাঁধছি, তো আমি তিন আন না আন করে আমি রাঁধি।
আচ্ছা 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 আচ্ছা, মানে প্রতিদিন স্নান করেই রান্না করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি স্নান করে রাঁধি।
বাহ, মানে বনে থাকেও যে এতটা নিজের সংস্কৃতিটাকে, নিজের ইহাটাকে রাখেছেন।
হ্যাঁ হ্যাঁ, খাবারটা আমি অত চান নাই করি, তো পাশে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব হ্যাঁ এক ধারলে সব ইহা করে সিনাবো আর রাঁধবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
বারোটালে হয়ে গেছে।
আপনারা এনাদের যে ভিডিওটা আগে প্রথম যে ভিডিওটা আমি দিয়েছিলাম ইউটিউবে, সেই ভিডিওটা আপনারা যে হিসাবে আপনারা ভিউ দিয়েছেন বা দেখেছেন, আপনারা শেয়ার করেছেন, কমেন্ট করেছেন, লাইক করেছেন, তো সেই মতো এই ভিডিওগুলো আপনারা দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে করে আরও আমি নতুন নতুন ভিডিও এনাদের লাইফ রিলেটেড বা স্নেক রেস্কিউ রিলেটেড ভিডিও নিয়ে আসতে পারি এবং এনাদের জন্য কিছু না কিছু ব্যবস্থা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
এনাদের যে মনের ইচ্ছা রয়েছে ধাম যাওয়ার, যে তীর্থ ভ্রমণ করার শেষ জীবনের, তো সেই ইচ্ছাটা যাতে আমি পূরণ করতে পারি, তার জন্য আমি বলবো আমার জন্য নয়, কিছু এনাদের জন্য অন্তত, বয়স্ক মানুষ তাদের জন্য অন্তত আপনারা ভিডিওটিকে বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনারা দেখতে থাকুন snake saver Shambhu YouTube channel. আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। স্নেক সেভার শম্ভু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় হিন্দ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় রামচন্দ্র ভগবান।
কাট কাট কাট।